আমি পূজা, আমার নতুন আরেকটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে আমি এমন একটা ভিডিও নিয়ে আসছি যার মধ্যে তোমাদের আমি কিছু মনের কথা শেয়ার করব। তো দেখো, আমার সংসারে যেন আমি বড়ই একা, মানে আমি সব কাজ করি, কিন্তু তোমরা আমার কাজ দেখলে বুঝতে পারবে। অনেকে আছে যে কিছু কথা বানায় বলে, অনেকে আছে যে সময় পেয়েও বলে সময় পাই না, অনেকে আছে যে বলে যে মোবাইল দেখার সময় হোক বা কোনো গল্প করার সময় হোক বা রেস্ট ঘুমানোর সময় হোক, হয়েও বলে যে আমার সময় হয় না। কারো ওটা স্বভাব থাকে, কিন্তু আবার কারো অভাব থাকে যে হ্যাঁ তার ঠিকই সময়ের অভাব। কারো কারো বোঝাই যায় কাজের মধ্যে, কারো কারো কথায়, কারো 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 কেউ কাছাকাছি থাকলে বোঝা যায় যে হ্যাঁ তার খুবই কষ্ট। কিন্তু আমারও জীবনটা যেন কিছুটা এই টাইপের। সকাল থেকে রাত অবধি আমি কীভাবে দিনটা আমার পার হয়ে যায় যেন বোঝাই যায় না। একের পর এক কাজ, একের পর এক কাজ। একটা কাজ করতে করতে চিন্তা করি যে আমার নেক্সট কী কাজ আছে। তো অনেকে হয়তো আমার জীবনটা কীরকম বা আমার সকাল থেকে সারাদিন কীরকমভাবে কাটে, আজকে তোমাদের সাথে সেইটাই শেয়ার করব যে আমি সকাল থেকে রাত অবধি কী করি। অনেকে হয়তো ভাববে যে ঘরবাড়ি করেছে, তোমরা তো জানো ঘরবাড়ি করেছে বা এখন অনেক সময় বা অনেক আরাম করার সময়, কিন্তু যেন আমার হয় না। আমার মানে সারা দিনটা সারা রাতটা মানে বড়দিনের বেলা হলেও মনে হয় সময়টা কম পড়ে যায়। আমার সকাল থেকে রাত অবধি মানে এত কাজ থাকে যে আমি মোবাইলটা নিয়ে বসবো কি ভিডিও করবো, আমার সেটারও সময় হয়ে ওঠে না। তারপরে যদি কোনো পুজো পার্বণ থাকে বা কোনো লোকজন আসে তো আরোই সময় হয় না। তো চলো, আমার তো কিছু কথা হলো, তার মধ্যে তোমাকে আমি আজকে দেখিয়ে দিব, প্রমাণ করে দিব যে ঠিকই আমি সকাল থেকে রাত অবধি কীভাবে ছুটতে থাকি, দৌড়াতেই থাকি কাজের পর কাজ করতে করতে। দেখো, আমি সকালবেলা উঠে যেটা সবারই কাজ থাকে, বাসি কাজ করা, সকালে ঘুম থেকে উঠে ইয়ে কর প্রণাম করে তারপর আমি চলে আসলাম ঘর বাড়ি ঝাড় দিতে। ঘর বাড়ি ঝাড় টাড় দিয়ে যেগুলো কাজ থাকে জল টল দিয়ে আবার ঘর বাড়ি মুছতে হয়। দেখো পুরো ঘর বাড়ি ঝাড় টাড় দিয়ে এদিকে উঠান ঝাড় দিচ্ছি। এদিক কিন্তু আমি উঠেছি প্রায় চারটা বাহান্নতে। আমি এত আগে উঠি, তাও মনে হয় আমার কাজ কমপ্লিট করে উঠতে পারি না। তো আমার এদিকে দেখো, এদিক এই যত উঠানটা যতটাখানি বড়, আমি আর কি খুব বড়ও না, আমার উঠানটা খুব ছোটও না, মানে মিডিয়াম সাইজের হবে। তো আমি সেভাবে উঠানটা আমি পুরো ঝাড় টাড় দিয়ে নিলাম, নিয়ে আমি পরের কাজে চলে যাবো। আর জানো, এই যে সারাদিন যে একের পর এক কাজ করে দিই, আমার কাজে না কারো হেল্প পাই, না কেউ কোনো হেল্প করে দেয়, বরঞ্চ আরও কাজ আমার বেড়ে যায়। কেন আমার বাচ্চা দুটো, মানে একটা ছেলে একটা মেয়ে, ওরাও খুব দুষ্টুমি করে, বিশেষ করে তো আমার ছেলে খুবই দুষ্টুমি করে। ওরা আরও জিনিস এদিকে ছিটিয়ে থয়, ওদিকে ছিটিয়ে থয়, মানে আমি অনেক বুঝাইয়ে বুঝিয়ে বলি, কারণ আজকালকার ছেলে মেয়ে তো মারাই যায় না, মারতে গেলেও মানে আরও ঢিট হয়ে যায়, শোনে না কথা। তো ওগুলোকে ওকে বুঝাই বুঝাই বলে তাও মানে শোনে না কথা, এদিক ওদিক খালি জিনিস ছিটিয়ে থয়। মানে সকালে টাইম পাই না, আবার দুপুরে এসে গুছাই, দুপুরে হয় না, তারপর রাতে গুছাই। তারপরে দেখা যাচ্ছে ঘর বাড়ি এগুলো সকালে এগুলো বাইরে উঠোন টুঠোন ঘরে কাজ করে, তারপর যখন আমি রান্নাঘরে চলে আসি বাসন মাজতে, তখন আমি কিন্তু ইয়ের এই যে প্রেমানন্দজি মহারাজ, যাকে আমি খুবই মানি, খুবই ভক্তি করি, আমার তার প্রতি খুবই শ্রদ্ধা। তো ওনার আমি কিছু বক্তব্য, কিছু ভজন শুনে আমি এদিকে কাজ করি, ওনার কিন্তু ভজনও শুনি, ওনার কিছু কথা শুনি, যেটা আমার মনে খুব প্রেরণা জাগায় আর আমার খুবই ভালো লাগে ওনার কথাগুলো, ওনার বাণী শুনতে। তো আমি কিছু আমি তো মানে মোবাইলে গান বা মোবাইলের কিছু কথা বা মোবাইলের রিলস দেখা, মানে এগুলোর সময় ঠিক মতো হয়ে ওঠে না। তো আমি ওই জন্য কাজ করতে করতেই আমার যখন ভালো লাগে যে না আমি একটু প্রেমানন্দজি মহারাজের ভজন কীর্তন শুনবো, তখন আমি কাজ করতে করতেই লাগিয়ে দিই। তো ওনার দিক ভজনও শোনা হচ্ছে, এদিকে দেখো বাসন টাসন সব মাজে নিচ্ছি। এদিকে যত বাসন আছে এগুলো কাজকর্ম করে আবার তাড়াতাড়ি কাজও করতে হবে, মানে তাড়াতাড়ি কাজ না করলে আমার পরের কাজ কিন্তু লেট হয়ে যাবে, রান্না বাড়িতে লেট হয়ে যাবে, আবার স্কুল যেতে হয়। তো দেখো আমি সকাল থেকে উঠে কী কী করতে আছি, তোমরা যারা ভিডিওটা পুরোটা দেখবে তোমরা সবটাই বুঝতে পারবে যে আমার জীবনটা কীরকম, মানে সকাল থেকে রাত অবধি আমার কী কী করতে হয়। তো দেখো এই যে আমার বাসন মাজা প্রায় হয়ে যাচ্ছে। কিন্তু জানো এই যে যতই সংসারে কাজ করি, মানে যাদের একা খুব সংসারের কাজগুলো করতে হয় না, তাদের একটু কষ্ট বেশি হয়। কেন কি যারা একা কাজ করে, মানে হাতে কেউ আগানোর থাকে না, যে কেউ একটা এই কাজটা করে দিবে, বা আবার যদি সমানভাবে মনে করো মিলেমিশে কাজ করা যায়, কারো বাড়ি দুই যা থাকে বা শাশুড়ি বউ করে, তাদের বাড়িতে কিন্তু আবার অনেক ক্ষেত্রে একটু হলেও সুবিধা হয় যে ও একটা করছে তো আমি একটা করছি। তো আমার বাড়িতে কিন্তু সেটা কেউ নেই করার, মানে সকাল থেকে রাত অবধি সব একটা পর এক কাজ আমাকে সব গুছিয়ে করতে হয়। ওইদিকে দেখো আমার সকালকার সব বাসি কাজ হয়ে গেল, এখন প্রায় ছটা দুই বাজে। আমার স্নান টান সারতে কিন্তু ছটা বাজে গেল, মানে আমি চারটা বাহান্ন থেকে কিন্তু আমার ছটা অবধি সকল সংসারে বাসি কাজ করতে আমার টাইম লেগে গেল। তো আমার জিনিসপত্র যদি কেউ ছিটিয়ে থাকে সেটা তো গুছিয়ে গেছে, তারপরে তো ঝাড় ঝাঁটা মোছাছা করতে হয়। তারপরে এদিকে আমি ওইদিকে তো ঠাকুরের কিছু বাসন ছিল ওগুলো মেজে টেজে নিয়ে এদিকে দেখো ফুল টুল তুলতে চলে এসেছি। তাই যে তার ছাদে ফুল টুল তুলে দেখো আমি পূজাও দিয়ে নিলাম, আমার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেল। পুজো টুজো দিয়ে আর তোমরা যে মৌসুমি দেখছো, মানে আমি আগেও ভিডিও দেখেছো তোমরা যে মৌসুমি দিয়ে, তোমরা হয়তো ভাববে যে রোজ রোজ মনে হয় একই ভিডিও করে, কিন্তু তা নয়। তোমরা ফুলটা দেখলে বুঝতে পারবে যে না আলাদা আলাদা ফুল দিয়ে পূজা করা হয়েছে। যেহেতু মনে করো যে মৌসুমিটা কেন, মানে বাবার বাড়িতে আমার দাদারা ফলের ব্যবসা করে, তো তো আমাকে দাদা অনেক কিছুটা মৌসুমি দিয়েছিল, তো ওটা আমি এনে ফ্রিজে রেখেছি। তো ওই মৌসুমিটাই আমি ধীরে ধীরে একটা দুটো করে রোজ রোজ ঠাকুরকে সেবা দিই, কারণ রোজই তো ভগবান কিছু না কিছু ফল দিতে লাগে। তো আমি বাড়িতে গেলেই আমার দাদারা কিছু না কিছু ফল দেয়, তো ওটা আমার কয়দিন দেওয়া হয়ে যায়। আবার যখন ফলটা শেষ হয় তখন আমি আমার বাজার থেকে কিনে নিয়ে আসি। তারপরে দেখো পুজো টুজো হয়ে এই যে মালা জপ করতে চলে এসেছি, কারণ আমি যে চার মালা করি, মানে করতে হয় তো হিসাব মতো, আমাদের প্রভুরা বলে ষোলো মালা করতে, কিন্তু আমার সময় হয়ে ওঠে না, সকালে প্রচুর কাজ থাকে, তো আমি চার মালাই করি। চার মালা করতে করতে দেখো আমার প্রায় সাড়ে ছটা বেজে গেল। তারপরে এদিকে এসে আমি রান্না টান্না বসিয়ে দিয়েছি। রান্না টান্না করে এই যে আমি এদিকে খাবার খাচ্ছি, দেখো এদিকে আমি আমার মেয়ে, ওদিকে ছেলেকেও খাবার দিয়ে দিচ্ছি।
ছেলে খাবার টাবার দেখলাম তাড়াতাড়ি আবার স্কুলে যেতে হবে, রেডি হতে হবে, ওটা একটা টেনশন আছে। তো এই যে আমাদের প্রায় খাওয়া দাওয়া হয়ে গেল, এখন যাবো রেডি হতে, মেয়েকে রেডি করাই দেবো, আবার ছেলে আর ছেলেও রেডি হবে, এদিকে আমি রেডি হবো, কারণ তাড়াতাড়ি স্কুলের জন্য তো বেরোতে হবে, নাহলে খুব লেট হয়ে যায়। ওইদিকে দেখো ছেলে রেডি হয়ে গেছে, এদিকে আমিও রেডি হয়ে গেছি, ওইদিকে মেয়ে রেডি হচ্ছে। কিন্তু যেন এত পাড়াপাড়ি আর কাজের মানে এত তাড়া থাকে যে মাথাতে আমার খেয়ালই থাকে না। ওকে আমি দেখো আমি তো এই ড্রেস পরিয়ে দিচ্ছি ব্রাউন কালার, কিন্তু <clears throat> আজকে বুধবার, কিন্তু এই ড্রেস কিন্তু হবে না, <clears throat> মানে বুধবার তো আমাদের স্কুলে হোয়াইট ড্রেস পরতে হয়, কিন্তু আমার এতটুকু খেয়াল নেই, ভুলে গেছি। তো আমি আবার ওকে দেখো আবার ওকে ড্রেসটা চেঞ্জ করে দিচ্ছি, আমার মনে পড়লো। মানে সকালে এতটাই পাড়াপাড়ি থাকে যে মনে হয় যে বিন্দু মাত্র মানে যে কারোর সাথে একটু গল্প করবা পাঁচ মিনিট না, সেটারও টাইম থাকে না। মানে খুব স্পিডে আমাকে ধরপড় ধরপড় করে কাজ করতে হয়। এমন এমন দিনও হয় না কাজ করার তাহলে অনেক কিছু ভুলে যায়। এদিকে রান্না, এদিকে বাচ্চাদের টিফিন, এদিকে ব্যাগ গুছানো, এদিকে মানে এটা সারানো ওটা সারানো, এদিকে বিছনা গুছানো টাইম থাকে না ঠিক মতো। কোনো দিন স্কুল যাওয়ার আগে বিছনা গুছাই, আবার কোনো দিন স্কুল থেকে এসেও বিছনা গুছাই। তারপরে এদিকে এগুলো কাজ হয়ে গেলে তারপরে এদিকে দেখো মেয়েটাকেও রেডি করে দিলাম, দিয়ে এইদিকে আমি বেরোই যাবো এখন স্কুলের জন্য। ওইদিকে ছেলেও রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। ওই যে ও এখন স্কুল চলে যাবে, আমি এখন স্কুলে চলে যাবো। তারপর এদিকে দেখো আমাদের কাজ টাজ মোটামুটি হয়ে গেছে, এদিকে এখন আমি বেরিয়ে গেলাম। এবার আমি স্কুল থেকে চলে আসবো। যে যতটুকু স্কুলে ডিউটি করার আছে, আমাদের স্কুলে যাই প্রায় ধরো নয়টা, হ্যাঁ প্রায় আমার স্কুলে যেতে হয় বাড়ি থেকে বেরোই সোয়া নটার দিকে, হ্যাঁ সাড়ে নটায় ক্লাস স্টার্ট হয় আমাদের স্কুলের, আর আমাদের স্কুল ছুটি হতে হতে একটা দেড়টা হয়ে যায়। কারণ দেখো আমি তো মানে এটা তো প্রাইভেট স্কুল, হ্যাঁ কিন্তু তবুও মনে হয় কি যে স্কুলটা করলেও হয় না করলেও হয়, কিন্তু আমি ভাবি কি আমার মেয়েকে তো নিয়ে যেতে নিয়ে আসতেই হয়, তো চলো মেয়ের সাথে সাথে যতটুকু হোক আমারও তো কিছুটা মানে হয়ে যাবে, আমার মেয়ের সাথে সাথে আমারও কিছু কিছুটা হালকা হলেও সে হালকা পাতলা একটা ইয়েও চলে আসে, ইনকামও চলে আসে। তার সাথে আমার মেয়ে মেয়েকে নিয়ে গেলে নিয়ে আসলে সেটাতে তো অনেক টাইম চলে যেত, তো ওই জন্যে চলে যাই আমি। তো মেয়েরও হয়ে যায় আমারও হয়ে যায়। বিশেষ করে যতদিন মেয়ে স্কুলে আছে ততদিন তো আমি ডিউটিটা করতেই পারি, তো সেই জন্য আমি ওই মনে করেই মেয়ের সাথে আমিও স্কুল করে নিই। প্রাইভেট স্কুলে তো বেশি কিছু দেয় না, কিন্তু তবুও যে ইয়ে করি যে না একটা জিনিস কি পড়াশোনা দেখো সবাই করে, কিন্তু পড়াশোনার মধ্যে থাকলে একটা পড়াশোনাটাও চর্চায় থাকে। আবার ধরো আমি তো টিউশন পড়াই, তো স্কুলটাও সাথে সাথে করলে একটু সুবিধাই হয়।
তাই দেখো পুরোপুরি রেডি হয়ে আমি স্কুলের জন্য একবারে বেরিয়ে গেলাম। তারপরে আমি আবার দেখো আমার মেয়েটা তো ছোটো, তো সকাল সকাল ঠান্ডাই পড়ে শীতের দিন বিশেষ করে, তো সকাল সকাল তো স্নান করানো যায় না। তা আমি সেই জন্য স্কুল থেকে আসি বিশেষ করে স্নান করাই মেয়েটাকে, মানে স্নান করাতে কত লেটও হয়ে যায়, কিন্তু দেড়টা বাজে যায়। আর কিন্তু বিশেষ করে কিন্তু স্নানটা যেহেতু এগারোটা বারোটায় করালেই ভালো, কিন্তু আমার তো সময় হয়ে ওঠে না যেহেতু স্কুল যাই, তো সেই জন্য কোনো কোনো সময় আমি স্কুল থেকে এসেই স্নান করাই। আবার যখন বড় দিন হবে তখন আবার সকালে স্নান করাই স্কুল নিয়ে যাবো। শীত দিন জন্য আর কি দুপুরে স্নানটা করাচ্ছি। তা আমি স্কুল থেকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে। স্কুল থেকে এসে আমি ফ্রেশ হয়ে গেলাম। আমি ফ্রেশ হয়ে মেয়েকে ড্রেস ট্রেস খুলে তবে যে মেয়েটাকে এখন স্নান করিয়ে দেবো। স্নান টান করে ওকে ড্রেস ট্রেস পরে ওকে একদম ফ্রেশ করে দিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমরা যে টাইমের পর টাইম যাচ্ছে আর আমার একের পর এক ডিউটি করতে হচ্ছে। এদিকে মেয়েকে দেখো আমি ফ্রেশ করে স্নান টান করে পরিষ্কার করে ওকে রেডি করে দিলাম। মেয়ে তারপরে আবার যে ছেলে আসবে, আমরা এদিক থেকে ভাত খেয়ে নেবো ছেলে আসার আগেই, কারণ আমার স্কুল যেহেতু আগে ছুটি হয়, প্রায় ধরো একটা দশে ছুটি হয়ে যায়। আর তারপর মেয়ে ছেলের স্কুল ছুটি হয় দুটায়, তো ওর গা ও তো গাড়িতে আসে, ওর আসতে একটু দেরি হয়, তো সেই জন্য ততক্ষণে আমি মেয়েকে স্নান টান করে দিয়ে আমরা খেতে বসে যাই। আমার খাওয়া দাওয়া হয়ে উঠতে উঠতে আবার এদিকে ছেলেও চলে আসে। তারপরে আমার ছেলেকে আবার খাবার দিয়ে দিব। আজকে আবার আমার মেয়ের গান আছে, তো ওটা একটা চিন্তা আছে যে মেয়েকে কিছুটা গানে যাওয়ার আগে তো কিছুটা গান প্র্যাকটিস করাতে হবে। তো আমি ওই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে এদিকে ছেলেকে খেতে দিব, দিয়ে তবে মেয়েটাকে আবার একটু গানে বসাবো। আবার তো জানোই আবার টিউশন আছে, টিউশন পড়াতে হয়। তো দেখো দুপুর টাইমটা তো আমাদের এইভাবে কেটে গেল খাওয়া দাওয়া করতে। তারপরে বিকালে কী করছি তোমাদের তোমাদেরকে সেটাও দেখাবো। যারা যারা ভিডিওটা দেখছো তারা পুরোটাই বুঝতে পারবে যে আমার সারাদিন ধরে কীভাবে একা সব কিছু সামলাতে হয়। এ দেখো খাওয়া দাওয়া হয়ে গেল। আর সকালে তো আমি তাড়াতাড়ি করে স্কুল যাই, তো সকালের বাসনও কোনো সময় থেকে যায়, সকালে কোনো দিন মাজতে পারি, কোনো সময় মাজার টাইম থাকে না, যে স্কুলে টাইম দেরি হয়ে যাবে, সেই জন্য কিছু বাসন রেখে দিই। তারপরে যে দুপুরে যে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে আবার মাজছি। তো তোমাদের তো দেখালাম যে সকালেও মাজি। সকালে করি কি, যখন বাসি কাজ করি তখন আবার সকালে যেহেতু বাইরেটা অন্ধকার থাকে, তো আমি সেই জন্য রান্নাঘরেই বাসন মেজে নেই। আর দুপুর টাইমে বাইরে রোদ থাকে, তো সেজন্য বাইরেটাই মাজার চেষ্টা করি। বাইরেটা মাজা হয়ে গেল। তারপরে এখন দেখো এইদিকে আমার যে খাওয়া দাওয়া কমপ্লিট, আমার ছেলে চলে আসছে, এখন ছেলেও চেঞ্জ করে নেবে, ও রেডি হয়ে যাবে। ও চেঞ্জ করে আবার ওকে খাবার দিয়ে দেবো। এই দেখো ছেলেও খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে সারা দিনটা আমার কীভাবে কেটে যায়, একটার পর একটাই ছেলে মেয়ে সংসারে কাজকর্ম নিয়ে।
তো তোমাদেরও জীবনটা কীভাবেই কাটে? আমি না দুপুরে জানো, এই দেখো আমি তার মধ্যে এই যে দুপুরে আমি যে কাজ করি, এই কাজ করতে করতে আমি দুপুরে কিন্তু একটুও সময় পাই না যে আমি একটু রেস্ট করবো, একটু বা ঘুমাবো বা একটু মোবাইল দেখবো, আমার এতটুকু কিন্তু সময় নেই। তোমরা তো টাইম হিসেবে দেখতেই পাচ্ছ যে স্কুল থেকে আসা মাত্র কী কী ধীরে ধীরে কাজগুলো করছি আমি। আর এই যে দেখো দেখো মেয়েটাকে আমি গান প্র্যাকটিস করাচ্ছিলাম যে ওকে আমার গানে নিয়ে যেতে হবে যাতে ও গানটা ঠিকমতো করতে পারে। তো পুরো গান টান প্র্যাকটিস করে নিয়েছি, নিয়ে তারপর টিউশনের টাইমও হয়ে গেছে, আমার টিউশনে যে ছাত্ররা চলে এসছে, তো ওদেরকে একটু পড়াই দিচ্ছি। টিউশন ওদেরকে পড়া পড়িয়ে দিয়ে তারপরে আবার বাড়িতে চলে যাবো। আমি মেয়েটাকে আবার রেডি হবো, রেডি হয়ে আবার মেয়েটাকে গানে নিয়ে চলে যাবো। তো তোমরা তো ভিডিওটা দেখতে পাচ্ছ যে না দুপুরে একটু ঘুমানোর টাইম পাই, না একটু আরাম করার রেস্ট করার টাইম পাই। এমনকি কোনো দেখছো না একের পর এক কাজ করতে আমি ভিডিওটা এডিট করার সময় পাই না। কোনো কোনো দিন রাতে এডিট করি দশটা এগারোটায়, বা কোনো দিন হয়তো স্কুল থেকে এসে যদি সময় পাই তো করি এরকম, কিন্তু প্রতিদিন যে সময় পাই তা কথা নয়, আমার রোজ সময়ও হয়ে ওঠে না ভিডিও ভিডিও এডিট করার। এদিকে দেখো আমি রেডি রেডি হয়ে গেছি, হয়ে এখন আমি গানে চলে যাবো। তবে গান থেকে এই যে আমার যেখানে সবাই গান এসছে, অনেক স্টুডেন্টই গান শেখে, তাদের গার্জেনরা এসছে, আমরা এসেছি, গান টান শিখে বাড়ি চলে এলাম। বাড়ি চলে তারপরে সন্ধ্যা হয়ে গেছে, তারপরে যে ছেলে মেয়েকে পড়াতে বসে যাবো। আবার ছেলে মেয়েকে টিউশনে দিইনি, আমিই পড়াই। এদিকে মেয়ে পড়ছে, ছেলে আগে ড্রয়িং করছে। তো আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।